নমস্কার, welcome to বাঙালির স্বর। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা। তিনি 2006 সালে নোবেল পুরস্কার পান এবং সেটা শান্তিতে। তিনি একজন ইকোনমিস্ট, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তার মাইক্রো ফাইন্যান্স বা মাইক্রো ক্রেডিটের ধারণায় জন্ম দিয়েছিল এই গ্রামীণ ব্যাংকের, এবং তিনি বহু গরিব মানুষের ভাগ্যের উন্নয়ন করেন শুধুমাত্র বিনা সুদে ঋণ দিয়ে। কিন্তু শান্তির পিছনে তার কোনো অবদান ছিল না, কিন্তু তারপরেও তাকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। আজকে ভারত, বাংলাদেশ, এশিয়া, পৃথিবীর মানুষ বুঝতে পারছে কেন তাকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। পাকিস্তানের মালালা ইউসুফজাই, ইরানের শিরিন এবাদি কিংবা বরিস পাস্তারনেক, ডক্টর জিভাগোর রাইটার, এবার ভেনেজুয়েলার মারিয়া করিনা মাসাদো নোবেল পুরস্কার পেয়েছেন। কিন্তু এদের সবার পিছনে, নোবেল পুরস্কার পাওয়ার পিছনে একটা কারণ ছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের শান্তির পিছনে নোবেল পুরস্কার পাওয়াটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। আজকে কেন এই প্রসঙ্গে কথা বলতে এসেছি সেটার কারণ হলো এই যে গত শনিবার পাকিস্তানের জেনারেল, যিনি আসিফ মুনিরের পরেই সেই সাহির শামসাদ মির্জা, সৌজন্য সাক্ষাৎ করেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে। সেখানে আলোচনা হয় বাণিজ্য, বিনিয়োগ, আঞ্চলিক নিরাপত্তা, কৌশলগত দিক নিয়ে, এবং জানা যায় যে অদূর ভবিষ্যতে ঢাকা করাচি একটা নূতন এয়ার রুট তৈরি হবে এবং করাচি বিমানবন্দরের সাথে চট্টগ্রামকে জুড়ে দেওয়া হবে একটা জাহাজ রুট করে।
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস একটা বই উপহার দেন এই শাইর শামসাদ মির্জাকে, যিনি হলেন একজন জেনারেল, জয়েন্ট চিফ অফ স্টাফসের যে কমিটি তার চেয়ারম্যান পাকিস্তানের। এই বইটির নাম আর্টস অফ ট্রায়াম্ফ এবং এই ট্রায়াম্ফ বইটির কাভার পেজ যেটা, সেখানে দেখানো হয়েছে বাংলাদেশের একটা ডিস্টর্টেড ম্যাপ। সেখানে দেখানো হয়েছে ভারতের যে সেভেন সিস্টার নর্থ ইস্ট, সেটা বাংলাদেশের অংশ। বাংলাদেশের একটা মানচিত্র সেখানে দেওয়া হয়েছে। সেই মানচিত্রে দেখা যাচ্ছে যে আসাম সহ সেভেন সিস্টার নর্থ ইস্ট পুরোটাই বাংলাদেশের নূতন গ্রেটার বাংলাদেশ হিসেবে একটা নূতন দেশের মানচিত্র সেখানে তৈরি করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস নূতন বাংলাদেশ গড়তে চান, যেটা গ্রেটার বাংলাদেশ, তার ভিতরে থাকবে নর্থ ইস্ট এবং এখন যে বাংলাদেশ আছে সেটা। এর আগে তিনি চায়নার মাটিতে দাঁড়িয়ে তিনি বলেছিলেন নর্থ ইস্ট ল্যান্ডলকড কান্ট্রি এবং বাংলাদেশি সমুদ্রের গার্জিয়ান, নর্থ ইস্টের সমুদ্রে যাতায়াতের কোনো জায়গা নেই। এর আগে তার উপদেষ্টা বিভিন্ন সময় বলেছেন যে আমরা নর্থ ইস্ট ভাগ করে নেব, নর্থ ইস্টকে সেপারেট করে দিব। জঙ্গিরাও ঠিক একইভাবে কথা বলেছে, 4 দিনে কলকাতা দখল করবে এবং রেড ফোর্টে তারা ইসলামী পতাকা ওড়াবে, কাশ্মীর স্বাধীন করার আবেদন জানায়, পশ্চিমবাংলাকে স্বাধীন করার ঘোষণা দেয়, মমতা ব্যানার্জিকে ইঙ্গিত দেয়। তারা বলতে চায় যে মমতা ব্যানার্জি আপনি পশ্চিমবাংলাকে স্বাধীন ঘোষণা করুন, বাকিটা তারা বুঝে নেবে। তিনি হলেন জসিমউদ্দিন রহমানী, যিনি আনসারুল্লাহ বাংলা টিমের চিফ। ফলে ডক্টর মোহাম্মদ ইউনুস যে একটা এজেন্ডা নিয়েই সামনে এসছেন তাতে কোনো সন্দেহ নেই। একসময় এই বাংলাদেশকে স্বাধীন করেছিল 1971 সালে ভারতই। ভারত বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে ভারতের বাহিনী দিয়ে মিত্র বাহিনী গড়ে তুলেছিল, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লড়েছিল 9 মাস ধরে, তারপর বাংলাদেশ স্বাধীন হয়। এতদিন সম্পর্ক ছিল বন্ধুত্বের, আজকে সেই বন্ধুত্বের সম্পর্কটি বৈরিতার দিকে এগিয়ে যাচ্ছে এবং অলরেডি বাংলাদেশ ভারতের একটা শত্রু দেশ হিসেবে পরিণত হয়েছে। এর থেকে শত্রুতার বহিঃপ্রকাশ আর কি হতে পারে? বাংলাদেশের নর্থ ইস্টকে কেটে বাংলাদেশেরই অংশ বলে ডক্টর মোহাম্মদ ইউনূস দাবি করছেন। যে বইটি উপহার দিচ্ছেন তাতে এভাবেই প্রেজেন্ট করা হচ্ছে। এবং তিনি এও বলেছেন যে নিজে আমেরিকাতে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঠিক নয়, কারণ সেটা শেখ হাসিনার জন্য। ইনফ্যাক্ট শেখ হাসিনাকে ফেরত চেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, ভারত ফেরত দেয়নি। 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পরে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, ইউনুস ক্ষমতা দখল করে, সেই থেকে বৈরিতা শুরু। তিনি এখন চীনের দিকে হাত বাড়াচ্ছেন, পাকিস্তানের সঙ্গে মিত্রতা গড়ে তুলছেন। ইভেন ভারতের যে শিলিগুড়ি করিডোর, তার নাকের ডগাই লালমনিরহাট এবং ঠাকুরগাঁয়ে তিনি এখন বিশাল হ্যাঙ্গার তৈরি করছেন, যেখানে যুদ্ধ বিমান রাখা যায়। অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস চীন থেকে যে F-17 যুদ্ধ বিমান কিনবেন তার দরপত্র ঘোষণা করা হয়েছে। চীনই লালমনিরহাট রিনোভেট করবে, সেটাই এখন পর্যন্ত খবর। এখানেই ডক্টর মোহাম্মদ ইউনূস থেমে থাকেনি। শেখ হাসিনার সময় যে পলাতক ভারতের ফিউজিটিভ সেই জাকির নায়েক এ মাসেই অথবা ডিসেম্বরেই বাংলাদেশে ঢুকবেন, দেশের সমস্ত জায়গায় তিনি ভ্রমণ করবেন। এই জাকির নায়েক মালয়েশিয়ার বাসিন্দা, তিনি সেখানকার সিটিজেনশিপ নিয়েছেন, মালয়েশিয়ার গভর্নমেন্ট তাকে সিটিজেনশিপ দিয়েছে। জাকির নায়েক 1965 সালে জন্মগ্রহণ করেন মুম্বাইতে, এখানে তিনি ডাক্তারি পাশ করেন। তারপর তিনি একজন সুবক্তা হয়ে ওঠেন ইসলাম প্রচারের জন্য।
তার একটা টিভি চ্যানেল ছিল পিস টিভি, যেটা বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, কানাডা, যুক্তরাজ্য বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিল। 2010 সালে ভারত সেই টিভি চ্যানেল বন্ধ করে। 2016 সালে মুম্বাই ট্রেন হামলায় 200 জন মানুষ প্রাণ হারান। তারপরে তার নাম উঠে আসে যে মাস্টার মাইন্ড ছিল, তার সঙ্গে জাকির নায়েকের যোগাযোগ রয়েছে এবং সেটা ভারত সরকার বুঝতে পারে। তারপর 2016 সালে ভারত থেকে পালিয়ে বেরিয়ে যায়। সেই থেকে তাকে পলাতক, মোস্ট ওয়ান্টেড ম্যান হিসেবে গণ্য করে ভারত। যদিও তাকে ইন্টারপোলের সহায়তায় তাকে ফিরিয়ে আনবার চেষ্টা করেছে এনআইএ, কিন্তু ব্যর্থ হয়েছে। এতদিন শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় তাকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর জাকির নায়েকের জন্য রেড কার্পেট বিছিয়ে দিচ্ছে। এর থেকে শত্রুতার কি হতে পারে? ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, কিন্তু আজকে শত শত জঙ্গিদের তিনি ক্ষমতা নেওয়ার পরে জেল থেকে, বাংলাদেশের জেল থেকে ছেড়ে দিয়েছেন। সেই জঙ্গিরা ভারত বিরুদ্ধ আচরণ করতে বদ্ধপরিকর। অলরেডি শত শত জঙ্গি বর্ডার ক্রস বর্ডার দিয়ে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসছে। তারা ইন্ডিয়া বিরোধী কাজকর্ম অলরেডি শুরু করে দিয়েছে। আর জাকির নায়েকের তিনি যে কাজে সিদ্ধহস্ত সেটা হলো মগজ ধোলাই। ধর্মীয়ভাবে ইসলাম দিয়ে মগজ ধোলাই করাই তার কাজ। তিনি বহুবার সাকসেসফুল হয়েছেন। তার পিস টিভি যে আলোচনা করতো সেটা হলো ইসলামের সাথে বিজ্ঞানের তফাৎ, ইসলামের সাথে খ্রিস্টান ধর্মের তফাৎ, ইসলামের সাথে সনাতন ধর্মের তফাৎ, ইসলামের সাথে ইহুদি ধর্মের তফাৎ, এটা নিয়েই মেইনলি আলোচনা করতেন তিনি। এবং ইসলামিক ওয়ার্ল্ডে এটা ভীষণভাবে জনপ্রিয় হয়। এই পিস টিভির এই আলোচনার মাধ্যমে তিনি সবসময় ইসলামকে বড় করে দেখিয়েছেন এবং যারা সনাতন ধর্ম, ইহুদি ধর্ম কিংবা খ্রিস্টান ধর্মে বিশ্বাস করেন তাদের ভিতরে, তাদের এগেনস্টে তিনি ঘৃণা ছড়িয়েছেন, সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়েছেন।
এবং যারা বিধর্মী তাদেরকে একের পর এক তিনি সেই কাফির বলে আখ্যা দিয়েছেন। তিনি বিজ্ঞানের থেকেও তার ধর্ম বিশ্বাসটাকে উপরে রেখেছেন। তিনি বারবার বোঝাতে চেয়েছেন যে ইসলামী সব কিছুর সমাধান দিতে পারে। তিনি ভারতে শরিয়া ল চেয়েছেন। তিনি শরিয়া ল কিংবা ভারতে সাম্প্রদায়িকতা ছড়িয়ে দিতে পেরেছেন। তিনি যেখানে পিএফআই, সিমি এই সমস্ত সংগঠনের মগজ ধোলাই করতে সবসময় বদ্ধপরিকর ছিলেন এবং করেছেন। তিনি হিন্দু মুসলিমদের ভিতরে যে শত্রু ভাবাপন্ন মনোভাব, সেটার বীজ এই ভারতেই রোপণ করেছিলেন। ইভেন ভারতে যে সমস্ত সংগঠন আছে যারা সেকুলার পন্থী, তারা জাকির নায়েকের এই সমস্ত মন্তব্য এবং তার মনোভাব সাম্প্রদায়িকতার সম্পর্কে বিষ বাষ্প ছড়ানোর তীব্র বিরোধিতা করে। তার সঙ্গে জামাতুদ্দোয়া কিংবা এ ধরনের বহু সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক রয়েছে। যারা মুম্বাই ব্লাস্ট করেছিল, ট্রেনে হামলা করেছিল কিংবা ঢাকাতে যে বিস্ফোরণ ঘটিয়েছিল, এরা সবাই স্বীকার করে নেয় পরবর্তীতে যে তারা উৎসাহিত হয়েছেন জাকির নায়েকের কথা শুনে, তার বক্তব্য শুনে। তিনি তালেবান কিংবা পাকিস্তানে বহু মানুষের মগজ ধোলাইয়ের সঙ্গে জড়িত। তার এই পিস টিভির যে চ্যানেলে যা প্রকাশ করা হতো তা শত শত মানুষ দেখে সন্ত্রাসী কর্মকাণ্ডে আরও বেশি মানুষ জড়িত হয়েছে, লিপ্ত হয়েছে। তারা ইসলামকে এই সন্ত্রাসী আবরণের ভিতর দিয়ে এগিয়ে নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত করতে চায় এবং জাকির নায়েক তার পিছনে মাস্টার মাইন্ড। আজকে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস তার জন্যে রেড কার্পেট বিছিয়ে দিচ্ছে, তার কারণ একটাই, সেখানে আরও বেশি মগজ ধোলাই করার জন্য। বাংলাদেশকে মোল্লা, মসজিদ, মাদ্রাসা এই তিনের প্রভাব দিয়ে চালিত করতে। বাংলাদেশে এখনো পর্যন্ত কিছু সেকুলার মানুষ, শুভ বুদ্ধিসম্পন্ন প্রগতিশীল মানুষ রয়েছে, তাদেরকে উৎখাত করার জন্য আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই প্রচেষ্টা। ধীরে ধীরে যে সমস্ত প্রগতিশীল মানুষ তারাও আজকে অন্ধকারে ডুবে যাবে, ডুবে যাচ্ছে। তার আর এক প্রচেষ্টা এই রেড কার্পেট বিছানো ডক্টর জাকির নায়েকের জন্য ডক্টর মোহাম্মদ Yunus দ্বারা, সেটাই প্রমাণ করে। দর্শকবৃন্দ, বাংলাদেশ ছিল একটা বন্ধু রাষ্ট্র, ভারতের প্রতিবেশী রাষ্ট্র। আজকে ডক্টর মোহাম্মদ Yunus সেটাকে ভারতের একটা শত্রু দেশ হিসেবে পরিণত করল। ডক্টর জাকির নায়েক এখনো মোস্ট ওয়ান্টেড তালিকায় ভারতের কাছে, কবে ধরা পড়ে সেটার জন্য, সেটা দেখার জন্য অপেক্ষায় রইলাম আমরা। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখবেন। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।